Welcome to my channel Manisha's G K infinity. আজ কিছু নিত্যনতুন প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। উত্তরগুলি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন দেখা যাক ভিডিওটি। প্রথম প্রশ্ন, জলের পরে কোন পানীয়টি ভারতে সবচেয়ে বেশি পরিমাণে খাওয়া হয়? অপশানটি হলো চা, দুই কফি, তিন কোল্ড ড্রিঙ্কস, চার দুধ। সঠিক উত্তরটি হলো চা।
দুই নাম্বার প্রশ্ন, কি বেশি খেলে পুরুষদের শরীরে যৌন অক্ষমতা বাড়ে? এক সয়াবিন, দুই পনির, তিন মাংস, চার মাছ। সঠিক উত্তরটি হল এক সয়াবিন। তিন নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলে কত রকমের হর্ন রয়েছে? অপশানগুলি হল ন রকম, দুই দশ রকম, তিন এগারো রকম, চার বারো রকম। সঠিক উত্তরটি হল তিন এগারো রকম। চার নাম্বার প্রশ্ন, কোন প্রাণীর চোখের জল বিক্রি করা হয়? অপশন এক হাতি, দুই উট, তিন গাধা, চার ছাগল। সঠিক উত্তরটি হল দুই উট। পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতের এক টাকা কোন দেশে পাঁচশো টাকার সমান? অপশানগুলি হল এক ইরাক, দুই আফগানিস্তান, তিন ইরান, চার পাকিস্তান। সঠিক উত্তরটি হল তিন ইরান। ছয় নাম্বার প্রশ্ন, চিতা তার নিজের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার বাড়াতে পারে? এক চল্লিশ কিলোমিটার, দুই পঞ্চাশ কিলোমিটার, তিন ষাট কিলোমিটার, চার সত্তর কিলোমিটার। সঠিক উত্তরটি হল সত্তর কিলোমিটার। সাত নাম্বার প্রশ্ন, পৃথিবীর গভীরতম ডাকবাক্সটি কোন দেশে রয়েছে? অপশনগুলি হলো এক জাপান, দুই রাশিয়া, তিন আমেরিকা, চার চীন।
সঠিক উত্তরটি হলো জাপান দেশে রয়েছে।
ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে এরম প্রশ্ন আরও দেখতে পারেন আর প্রশ্নগুলির উত্তর নিত্য নতুন জানতে পারেন।
আট নাম্বার প্রশ্ন, কোন গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? অপশনগুলি হলো এ বি গ্রুপ, দুই ও গ্রুপ, তিন বি গ্রুপ, চার বি প্লাস গ্রুপ। সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। ন নাম্বার প্রশ্ন, ভাত গলে যাওয়া থেকে বাঁচাতে কি করা উচিত? নুন দিতে হয়, লেবুর রস দিতে হয়, চিনি দিতে হয়, নাকি কোনোটি না? সঠিক উত্তরটি হলো লেবুর রস দিতে হয়। দশ নাম্বার প্রশ্ন, পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করবে না? অপশনগুলি হলো এক চকলেট, দুই চিপস, তিন চুইংগাম, চার কোনোটি না। সঠিক উত্তরটি হলো তিন চুইংগাম খেতে হবে।
Thank you for watching. Like, share and subscribe if you like.